ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অনুগত ও দিল্লির নতুন মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা বৃহস্পতিবার শপথ গ্রহণ করেছেন। বিজেপির মহিলা শাখার জাতীয় সহসভাপতি রেখা এর আগে দিল্লিতে দলটির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। শপথের পর তিনি বলেন, প্রধানমন্ত্রীর নির্দেশনায় দিল্লির উন্নয়নের সংকল্প নিয়ে আজ আমি মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিয়েছি। এটা শুধু দায়িত্ব নয়, দিল্লিবাসীর আশা আকাঙ্ক্ষা পূরণের সুযোগ। তিনি বলেন, আমরা আধুনিক অবকাঠামো, চমৎকার স্বাস্থ্যসেবা, চমৎকার শিক্ষা এবং নতুন কর্মসংস্থানের সুযোগের মাধ্যমে দিল্লিকে শক্তিশালী করব।
मैं।
मैं Rekha Gupta ईश्वर की शपथ लेती हूँ कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगी। मैं भारत की प्रभुता और अखंडता अक्षुण्ण रखूंगी। मैं मुख्यमंत्री के रूप में अपने कर्तव्यों का श्रद्धापूर्वक और शुद्ध अंतःकरण से निर्वहन करूंगी तथा मैं भय या पक्षपात, अनुराग या द्वेष के बिना सभी प्रकार के लोगों के प्रति संविधान और विधि के अनुसार न्याय करूंगी।
मैं।
मैं Rekha Gupta ईश्वर की शपथ लेती हूं कि जो विषय मुख्यमंत्री के रूप में मेरे विचार के लिए लाया जाएगा अथवा मुझे।
গত ফেব্রুয়ারিতে বিধানসভা নির্বাচনে দিল্লির শালিমার বাগ বিধানসভা কেন্দ্র থেকে জয়ী হন গুপ্তা। মোদির দল ৭০টি বিধানসভা আসনের মধ্যে ৪৮টি আসনে জয়লাভ করেছে। এই সংখ্যা মোদির কট্টর সমালোচক সাবেক মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের বিরোধী আম আদমি পার্টির চেয়েও দ্বিগুণেরও বেশি। গত বছরের সাধারণ নির্বাচনে সংসদে সংখ্যাগরিষ্ঠতা হারানোর পর এই জয় হিন্দু জাতীয়তাবাদী মোদির জন্য একটি উৎসাহ ছিল। বিশ্বের অন্যতম দূষিত পানিপথ দিল্লির যমুনা নদী, এই নদী পরিষ্কার করার প্রতিশ্রুতি দিয়ে বিজেপির জয় এসেছে। যমুনা বিশেষত নয়াদিল্লির ভাটিতে অবস্থিত, যেখানে শহরের প্রায় ৬০% বর্জ্য ফেলা হয়। সেই সঙ্গে নদীটি ভারতের রাজধানীতে প্রয়োজনের অর্ধেকেরও বেশি পানি সরবরাহ করে। তাদের আরেকটি প্রতিশ্রুতি ছিল দিল্লির বায়ু দূষণ মোকাবেলা করা। এই শহরে শীতকালে বায়ু দূষণ বিপজ্জনক স্তরে বেড়ে যায়।